নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। বন্ধুরা, চলে এসেছি এই গরমের একটি রেসিপি নিয়ে। গরমকালে তো খোস পাঁচড়া লেগেই থাকে, আর ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী একটি রেসিপি। আর আজকে আমি বানাতে চলেছি নিম বেগুন ভাজা। চলো তাহলে বন্ধুরা, নিম বেগুন এই ভাজা বানাতে আমাদের কী কী উপকরণ লাগছে দেখিয়ে দিই। নিম বেগুন ভাজা বানাতে এখানে লাগছে অবশ্যই নিম। তো নিমের ফুলটা এখানে আছে, নিমের ফুল আমি এখানে ব্যবহার করব। আর নিয়েছি বেগুন, আমি এখানে একটা কালো বেগুন নিয়েছি। আর নিয়েছি নুন, হলুদ আর সাদা তেল। খুব অল্প উপকরণেই কিন্তু রেসিপিটা বানানো যায়। চলো তাহলে বন্ধুরা, মূল রান্নায় চলে যায়। তবে রান্নাটা শুরু করার আগে আমি বেগুনটাকে আগে কেটে নেব, গোটা গোটা করে কেটে নেব বেগুনটাকে। এরকম ছোট ছোট করে বেগুন কেটে নেব। বেগুনগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে, এবারে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। পরিমাণ মতন তেল দিলাম। তেলটা গরম হতে সময় দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম নিমের ফুল। নিমের ফুলটাকে লালচে করে ভেজে নিতে হবে।
দেখো বন্ধুরা, আমার ফুলটা কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর মচমচে ভাব এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেগুন। খুব অল্প আছে কিন্তু রান্নাটা করতে হবে। এই গরমের সময় এই রেসিপিটি কিন্তু খুবই উপকারী। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে ঢাকা দিয়ে দেব। মিনিট খানেক পর ঢাকাটাকে খুলে আবারও বেগুনটাকে একটু নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 বার ঢাকা দিয়ে দিয়ে বেগুনটাকে নাড়াচাড়া করতে হবে। আবারও ঢাকা দেব। আবারও ঢাকাটাকে সরিয়ে নিলাম। দেখো বন্ধুরা, বেগুনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার একটু লালচে করে ভেজে নিলেই আমার তৈরি হয়ে যাবে নিম বেগুন ভাজা। খুব সহজেই কিন্তু বন্ধুরা নিম বেগুন ভাজা তৈরি হয়ে গেল। দুপুরবেলা গরম ভাতে আমি এটাকে পরিবেশন করব। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও কেমন হলো। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।